কী গো বন্ধুরা, এই ফুলটাকে চেনো তোমরা? এই ফুলটা কিন্তু এখন খাওয়া খুব দরকার, কারণ এই সময় শুরু হয়ে যায় হাম, পক্স। এটা হলো অ্যান্টিবায়োটিকের কাজ করে। তাই এখন এই সময় এই সবজিটাকে প্রতিদিন কিন্তু প্রায় ভাত পাতে রাখতে হবে। তোমরা এই ফুলটাকে অনেকেই চিনে থাকবে, যারা চিনবে তারা স্কিপ করে যাবে, আর যারা চিনবে না তারা একটু দেখে নিও। এটা হলো সজনে ফুল। আমার আবার ডাঁটার থেকে এই ফুল খেতে বেশি ভালো লাগে। আর এই সময় বাজারে না এর প্রচুর চাহিদা, আর দামও কিন্তু বেশ ভালো। শুধু যে এই ফুলটা খাওয়া হয় তা নয়, যখন এই ফুলগুলো খাওয়া হয়ে যাবে, ডালপালা কেটে দেওয়া হবে, তখন না এই পাতাগুলো যখন খুব কচি কচি থাকে তখন কিন্তু এই পাতা খাওয়া যায়। আর এই পাতা খাওয়াও কিন্তু শরীরের জন্য খুব ভালো, ওষুধের কাজ করে। ফুলটাও ঠিক তাই। যদি তোমরা এই ফুলটাকে বাজারে দেখতে পাও তবে কিন্তু নিয়ে নিও, ফুলটা খেও, শরীরের জন্য খুব দরকার। এই ফুলটাকে অনেক রকমভাবে কিন্তু খাওয়া যায়। অনেক ফুল হলে ভাজা করে খেতে পারো, আবার যদি অল্প ফুল থাকে তবে একটু বেসনের সঙ্গে বড়া ভেজে খাওয়া যেতে পারে, শুক্তোর মধ্যে খাওয়া যেতে পারে। এই যে আমরা এখন যে গোটা চচ্চড়ি খাই না, তার মধ্যেও কিন্তু এই ফুল দেওয়া হয়। যে কোনো রকম সবজির সঙ্গে তুমি খেতে পারো, অনেক রকমভাবে এই ফুলটা খাওয়া যায়। এর মধ্যেই দেখো কচি কচি না ডাঁটা ধরে গেছে ফুলের মধ্যে। আমার কর্তামশাই হঠাৎ করে নিয়ে চলে এলো এই ফুলগুলো। এখন আমি একে সুন্দর করে বেছে পরিষ্কার করে রাখবো। এর মধ্যে ছোট ছোট না পোকা থাকে কালো কালো, একটু বেছে বেছে নিতে হয়, খেতে কিন্তু বেশ সুন্দর। আমার তো এই দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। এই ফুলের গাছ যাদের আছে তারা সবাই জানো বড্ড শুঁয়ো পোকা হয় জানো এই গাছেতে, তাই না বাড়ির থেকে একটু দূরে করাই ভালো এই গাছটা। এই ফুলের গাছ আমাদের বাগানে অনেকগুলো আছে। আমার না ডাঁটা খেতে খুব একটা ভালো লাগে না, এই ফুলটাই খেতে খুব ভালো লাগে, তাই ডাঁটার আশা করি না। ফুলটা হলে মোটামুটি এরকম কয়েকটা ডাল ভেঙে নিই, দু তিন দিন চলে যায়, আবার কিছু গিয়ে ভেঙে নিয়ে আসি। তবে বন্ধুরা আজকে এই পর্যন্তই থাক, নেক্সট দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আর যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তবে একটুখানি লাইক, কমেন্ট, একটু শেয়ার করে দেবেন। তো কিন্তু খুব সুন্দর আর খেতেও খুব ভালো, চপ করেও খেতে পারেন কিন্তু। তবে রাখি বন্ধুরা, বন্ধু মানে বিশ্বাস, বন্ধু মানে ভরসা, বন্ধু মানে আবেগ, বন্ধু মানে খুনসুটি, বন্ধু মানে প্রাণ। তবে আজকেই থাক বন্ধু, চলি তবে।